উন্নয়নের পথে ত্রিপুরা, নতুন উদ্যোগে এগিয়ে আসছে রাজ্য সরকার। ত্রিপুরা এখন পরিবর্তনের পথে, এমনটাই বললেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মঙ্গলবার আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে তিনি জানালেন, রাজ্য মন্ত্রিসভায় গৃহীত হয়েছে একগুচ্ছ জনকল্যাণমূলক সিদ্ধান্ত। রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের ধারা বজায় রাখতে শিক্ষা, বিদ্যুৎ, নারী ক্ষমতায়ন ও সংখ্যালঘু উন্নয়নকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। নলছড়ে নতুন মহিলা কলেজ স্থাপন, বিদ্যুৎ নিগমে একশোরও বেশি নতুন নিয়োগ এবং মেয়েদের জন্য মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, যেখানে প্রত্যেক কন্যা শিশুর নামে সরকার পঞ্চাশ হাজার টাকা ফিক্সড ডিপোজিট করবে। এসব সিদ্ধান্ত রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে আরও শক্তিশালী করবে বলেও মন্তব্য করেন তিনি। শিল্প উন্নয়নে নারীদের এগিয়ে আনতে এক কোটি টাকা পর্যন্ত ঋণ সুবিধা এবং সংখ্যালঘু জনগোষ্ঠীর উন্নয়নে মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প দু হাজার পঁচিশ বাস্তবায়নের ঘোষণা করেন মন্ত্রী। যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন প্রসঙ্গে তিনি বলেন, মুখ্যমন্ত্রী ও আমি যখনই দিল্লি যাই তখনই আমরা কেন্দ্রের মন্ত্রীদের সঙ্গে রাজ্যের সরাসরি সংযোগ বাড়ানোর বিষয় নিয়ে আলোচনা করি। এই প্রচেষ্টারই ফলস্বরূপ আগরতলা থেকে শিলচর, বাগডোগরা ও আহমেদাবাদে সরাসরি ফ্লাইট চালুর পরিকল্পনা কার্যকর হচ্ছে। চট্টগ্রাম হয়ে আন্তর্জাতিক সংযোগ চালুর পরিকল্পনা আপাতত স্থগিত থাকলেও আগরতলা থেকে মালয়েশিয়া, থাইল্যান্ড ও সিঙ্গাপুরে সরাসরি বিমান পরিষেবা শুরু করা যায় কিনা সেই দিকেও উদ্যোগ চলছে। মন্ত্রী আশাবাদী খুব শীঘ্রই কেন্দ্রের অনুমোদন মিলবে এবং ত্রিপুরা উত্তর পূর্ব ভারতের আকাশপথের নতুন গেটওয়ে হিসেবে আত্মপ্রকাশ করবে।
Electrical, mechanical and civil, grade one and grade grade A and grade B under T S E C L, অর্থাৎ Tripura State Electricity Corporation Limited. Tripura State Electricity Corporation লিমিটেডের অধীন একশো চার জন ম্যানেজার পোস্ট নিয়োগ করা হবে এবং টিএসইসিএল আগেও তারা করেছে, Tripura State Electricity Corporation Limited নিজেরা পরীক্ষার মাধ্যমে এই একশো চার জন ম্যানেজার অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার তারা নিয়োগ করবে। এর মধ্যে manager electrical grade A post রয়েছে চব্বিশখানা। কোয়ালিফিকেশন গ্রেডের জন্য লাগবে B Tech electrical. Manager mechanical grade A post রয়েছে চারখানা, কোয়ালিফিকেশন লাগবে B Tech mechanical. Manager civil grade A post রয়েছে আটখানা, অর্থাৎ সিভিলে বিটেক লাগবে। Manager electrical grade B আটান্নখানা পোস্ট রয়েছে, ফিফটি এইট। কোয়ালিফিকেশন লাগবে diploma in electrical. Manager mechanical grade B দুইখানা post, qualification লাগবে diploma mechanical. Manager civil grade B post রয়েছে আটখানা, কোয়ালিফিকেশন লাগবে ডিপ্লোমা সিভিল। অর্থাৎ গ্রেড এ এবং গ্রেড বি মিলিয়ে, বিটেক এবং ডিপ্লোমা মিলিয়ে একশো টোটাল চারখানা পোস্ট, একশো চারখানা post T S E C L, Tripura State Electricity Corporation Limited তারা নিয়োগ করবে থ্রু এক্সামিনেশন এবং রিক্রুটমেন্ট তারা নিজেরাই সম্পন্ন করবে। টিএসইসিএল নিজেরাই আগেও সেটা করেছে, এবারকার রিক্রুটমেন্টও তারা নিজেরাই সম্পন্ন করবে। ক্যাবিনেটে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। চাই যে আগরতলার সঙ্গে বহির্রাজ্যের কানেক্টিভিটি আরও সমৃদ্ধশালী হোক, শক্তিশালী হোক। এবং আমি নয়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখনই উনি দিল্লি যান, আমাদের বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে বিভিন্ন দাবি উনি পেশ করেন এবং তারই ফলপ্রসূ আমরা দেখতে পাচ্ছি যে শিলচর আমাদের বা বাগডোগরার সঙ্গে হবে, আহমেদাবাদের সঙ্গে হচ্ছে, ফ্লাইটের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, চেন্নাইয়ের সঙ্গে হচ্ছে, হায়দ্রাবাদের সঙ্গে হচ্ছে। তো এভাবে আমরা রেগুলার আমাদের চাহিদা রয়েছে এবং আমরা এটাও চাইছি, আপনারা অনেকবার এখানে আলোচনা হয়েছে যে বাংলাদেশের সঙ্গে মানে চিটাগংয়ের সঙ্গে আমাদের যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি যেহেতু এটা বন্ধ হয়ে রয়েছে, আমরা অল্টারনেটিভ সেখানে প্রস্তাব রেখেছি যে সিঙ্গাপুর, ব্যাংকক, তাদের সাথে মালয়েশিয়া, তাদের সাথে যোগাযোগ স্থাপন করা যায় কিনা। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা চাইছেন, ডোনারের মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ডোনার মিনিস্ট্রির সঙ্গেও সেটা বলেন এবং পার্সোনালি সিভিল এভিয়েশন মিনিস্টারের সঙ্গে যখন আলোচনা হয় আমার বা মাননীয় মুখ্যমন্ত্রীর, আমরা সে বিষয়ে কথা বলি। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা পজিটিভ রেজাল্ট পাচ্ছি এবং these are the benefits of double engine government. এবং আগামী দিনে আমাদের বিশ্বাস যে আমাদের যে দাবি যে আগরতলা থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট কানেক্টিভিটি চালু করা, সেটা আগামী দিনে সেটা ফলপ্রসূ হবে এবং আমাদের যে আশা সেটা বাস্তবে রূপ নেবে।
Bureau report, Abiram twenty four into seven.